রাষ্ট্রপতি শাসিত সরকারের সময়, পদ্ধতির সময়ে এটা রাষ্ট্রপতি একদম প্রিরোগেটিভ রাইট হিসেবে, অ্যাবসলিউট রাইট হিসেবে করা হয়। কিন্তু সংসদীয় পদ্ধতির সরকারে যেহেতু এই ফাংশনটাও রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রীর কনসালটেশন অনুসারেই যেতে হয়, সেই হিসাবে সংসদীয় পদ্ধতির সরকারে সেটা ডিল হয়। আমরা বিগত সময়ে দেখেছি রাষ্ট্রে এই ধারার, রাষ্ট্রপতির এই ক্ষমতার যথেষ্ট অপব্যবহার হয়েছে, মিসইউজ, অ্যাবিউজ যাই বলি সব কিছুই হয়েছে। এবং যারা ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি বিভিন্ন হেনিয়াস ক্রাইমে, তাদেরকেও অপর্যুপরি ক্ষমা প্রদর্শনের মাধ্যমে রাষ্ট্রে হত্যাযজ্ঞের একটা উৎসাহ দেয়া হয়েছে। এইটার কারণে সমাজে একটা আলোচনা এসছে রাষ্ট্রের মধ্যে, এই ক্ষমতাটা প্রেসিডেন্টের হাতে এভাবে অবারিত থাকা উচিত কিনা। তো সেই সেন্টিমেন্টের সাথে একমত পোষণ করে আইনের মাধ্যমে রাষ্ট্রপতির এই ক্ষমতা প্রয়োগের একটা বিধান আনা যায় কিনা এবং সেই আইনে পরামর্শ সভা বা বোর্ড ইত্যাদি রাখা যায় কিনা এবং তার সাথে কোনো নীতিমালা প্রণয়ন করা যায় কিনা, কি কি পদ্ধতি অনুসরণ করে এই ক্ষমা প্রদর্শনের বিষয়টি করা যায়। তা আমরা নীতিগতভাবেই একমত হয়েছি যে রাষ্ট্রপতির এই ক্ষমা প্রদর্শনের বিষয়টি আইন দ্বারা নিয়ন্ত্রিত হবে। কনস্টিটিউশনাল আর্টিকেল 100-এর যে বিধানটা বর্তমানে আছে তার সাথে একটা বাক্য সংযোজন করার বিষয়ে সবাই একমত হয়েছে যে তবে রাষ্ট্রপতির এই ক্ষমতা সংসদে প্রণীত আইনের দ্বারা পরিচালিত হইবে, এই লাইনটা সংযোজন করার বিষয়ে একমত হয়েছে। এবং আইনের দ্বারা যে সংসদ যে আইন করবে সেই আইনটা করার সময় সবাইকে নিয়ে আলোচনা করে এবং সেই আইনকে কতটা সমৃদ্ধ করা যায় যাতে মিসইউজ না হয় সেই ক্ষমতার, সেই বিষয়টা তখন আইন প্রণয়নের সময় দেখা যাবে। এবং এখানে অনেকের পরামর্শ আছে যে যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হবে, যাদেরকে ক্ষমা করা হলো তার প্রেক্ষিতে তাদেরও একটা অনুমতির বিষয় থাকবে, তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে, সেটা অনুসরণীয় নীতির মধ্যে থাকবে। আরও অনেক বিষয় অনুসরণীয় নীতির মধ্যে থাকতে পারে এবং সেটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়ে শেষ পর্যন্ত যা কিছু সিদ্ধান্ত হবে তা আলটিমেটলি চূড়ান্ত সিদ্ধান্তের জন্য তো রাষ্ট্রপতির কাছেই যাবে। তো সেটাতে সবাই একমত হয়েছে, এটা একটা ভালো অগ্রগতি। এবং সেটা আমার পরামর্শ ছিল এই বিষয়ে যে আইনে এইভাবেই সংযোজিত করে এটা সংশোধন করা যায়, মানে পরিবর্তন, পরিবর্ধন এবং সংযোজন যেটাই বলেন করা যায়। পরে সংসদে প্রণীত আইনের ক্ষেত্রে তখন বিস্তর আলোচনার মধ্য দিয়ে একটা আইন প্রণীত হবে। তারপরের বিষয়টা হচ্ছে বিকেন্দ্রীকরণ হাইকোর্টের।
আপনারা জানেন সংবিধানের 100 আর্টিকেল অনুসারে সময়ে সময় মানে সুপ্রিম কোর্টের পার্মানেন্ট আদালত যেটা, সেটা রাজধানীতে অবস্থিত থাকিবে, এটা 100 অনুচ্ছেদের প্রথম লাইন। তারপরে বলা আছে যে হাইকোর্ট ডিভিশনের বেঞ্চ রাষ্ট্রপতির অনুমতিক্রমে সময়ে সময়ে ঢাকার বাইরে স্থাপন করা যাইবে প্রয়োজনীয় সংখ্যা। এই বিষয়টাতে আমার প্রথম প্রস্তাব ছিল যে হাইকোর্ট ডিভিশনের বেঞ্চগুলো প্রয়োজনীয় সংখ্যায় সময়ে সময়ে স্থাপন করা যেতে পারে না দিয়ে যাবে শব্দটা দিয়ে একটা বাধ্যতামূলক করা, যে হাইকোর্ট ডিভিশনের সার্কিট বেঞ্চগুলো যাতে প্রতি বছর একবার অথবা দুইবার, মানে একাধিকবার প্রয়োজন অনুসারে যাতে ঢাকার বাইরে প্রয়োজনীয় স্থানে শুধু।